সবচেয়ে বেশি শেখেন কোন মাধ্যম থেকে?
কি শেখা?
যে কোনো কিছুই দেখে শিক্ষা নেন বা সংস্কারের সিদ্ধান্ত নেন বা আরো বদলানো উচিত।
বিভিন্ন রকম ভার্সেটালিটি আছে আমার, আমার প্র্যাকটিস অনেক রকম।
আচ্ছা,
আমি গানে আনন্দ পাই, মিউজিক করি, ড্রাম এখানে ইয়ে বাজাতে ভালোবাসি, আর আবৃত্তি তো আমার মানে বলতে পারবো যে খুবই প্রিয়।
খুব প্রিয়, খুব প্রিয়।
আমি সকাল থেকে শুরু হয় আমার আবৃত্তি দিয়ে।
এবং এর মধ্যে আবার জীবনানন্দ আপনার বিশেষ প্রিয়, এবং বরিশালে প্রায়ই চলে যান।
বিশেষ
আমার কাছে মনে হয় সন্ধ্যা নদীর ভিডিও আপনি দেন ফেসবুকে, আমি দেখেছি ওই সন্ধ্যা নদীর পাড় দিয়ে কাদা দিয়ে গোসল।
গোসল করেছি এবং বলে কীর্তন করলে তুমি গোসল করলে তুমি যেন যদি কোনো ধরনের কারোর সঙ্গে তোমার পাপও থাকে ওটাও মুছে যাবে।
তাই,
এটা অনেকটা আয়না সাগরের মতো খাজা বাবার, আসলে সত্যি তাই।
বাহ
আর একটা হচ্ছে তুলোতলা নদীর পাড়, ও এত নির্জনতা, নিজের কথা শোনা যায়, এত নির্জনতা তুমি পাহাড় ছাড়া পাবা কোথায়?
বাহ, বেশ।